বিয়ে করে নাই? করতে না? হ্যাঁ, আরে বিয়ে করতে হইব না, করতে হবে। বিয়ে বিয়ে করলে আমার দাওয়াত দিবা নি? দিবা? মেয়ে দেখবো নি? হুম, দেখবা? আচ্ছা ঠিক আছে। এখন টাকা লাগবে দে, শাড়ি কিনতে হবে না? হ্যাঁ, তো শাড়ি কিনলে টাকা লাগবে না? তো শাড়ি কে দিবে? দোকানদারের টাকা ছাড়া দিবে? আম্মা দিবে? আচ্ছা ঠিক আছে। বউ কি সুন্দর হইতে হবে না কালো? হ্যাঁ, সুন্দর সুন্দর হতে হবে। হ্যাঁ, দেখছেন নি? সুন্দরে পাগল সব নাকি? এখন যাবো তোমাদের বাসা যাবো, নিবা? যাবো, আমরা দুজন যাবো। আচ্ছা ঠিক আছে নি? নিবা নি? কি খাবাইবা বাড়ির? কি খাবাইবা আমাদেরকে? হুম, মা খাবাইবো? আহ, আব্বু কি করে? বাবা কি করে? বাবা নাই? নাই? কি কি হয়েছে? হ্যাঁ, মরে গেছে? দোয়া করেনি? মরে গেছে তো বাবালা দোয়া করনি? করো, আমিও করবো। হ্যাঁ হ্যাঁ, খুশি নি আমি দোয়া করলে? খুশি? হ্যাঁ, দোয়া করবো। হ্যাঁ, আমার সাথে যাবা কুমিল্লা? রাজশাহী থাকবা? যাবা না? মার কাছে থাকবা? আমার কাছে থাকবা। আম্মা আদর করে? মা আদর করে? করে? হুম, ও আচ্ছা, আবার চলি এসো আমার সাথে কুমিল্লা গিয়ে, আমি রাজশাহীর গাড়ি উঠাইয়ে দিব। যাবা না? ওইখানে নিয়ে বিবাহ করা দিব সুন্দর দেখা। ও পরে বউ নিয়ে চলে আসবা। যাবানি? হ্যাঁ হ্যাঁ, তাহলে যাবে। বিয়ার বিয়ে করাইলে যাবে, নাহলে যাবে না। দেখছেন? হুম, বউ নিয়ে আস। হ্যাঁ, বাড়ি বলো চলে আসবা। হ্যাঁ, যাবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমারে নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে।